আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে কোরাল মাছ কষাই দেখাবো। আসলে এটা কোরাল মাছ না, তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ দেখলে আমার শুধু কোরাল মাছের কথা মনে পড়ে, তাই আমি বললাম কোরাল মাছ। আমি কিভাবে এই মাছটা কষাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে এটা আরবি কিচেনের আপু দেখি দুইটা তেলাপিয়া মাছ রান্না করছে, দেখে আমার খুবই খুবই ভালো লাগছে। তাই আমি একটু আমার নিজের মতো করে চেষ্টা করে রান্না করে খেয়ে দেখছি, খুবই মজা। তাই আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করতে আসছি। কিভাবে করলাম চলেন আপনাদেরকে দেখাই। আমি এখানে একটু গুঁড়া দুধ গুলাই নিলাম, নিয়ে আমি দুইটা মাছ নিছি। এই দুইটা মাছ কিন্তু 1.5 কেজি হবে, অনেক বড় মাছ। মাছ দুটাকে আমি কেটে কুটে পরিষ্কার করে নিছি এইখানে ভালোভাবে। নিয়ে আমি একটা খানদানি প্লেটের উপর রেখে দিলাম। দিয়ে আমি এই দুইটা মাছকে চাকু দিয়ে কাঁচাই নেব। কাঁচাই নেওয়া বলতে এভাবে কেটে কেটে নেব। তেলাপিয়া মাছ কিন্তু সরিষা দিয়ে রান্না করলেও অনেক মজা লাগে। দেখেন দুইটা মাছ আমি সুন্দর করে এপিট ও পিঠ কেটে নিলাম এভাবে, যাতে ভিতরে ভিতরে মশলা ঢুকে যায়। এই মাছ দিয়ে আমি ফুল এক প্লেট ভাত খেয়েছি, খুবই মজা লাগছে। এই মাছের মশলাটা কিন্তু অসাধারণ লাগছে তরকারির। সুন্দর করে কেটে কুটে আমি এই মাছ দুটাকে এখন মেরিনেট করব। চলেন কি কি মশলা দিয়ে মেরিনেট করব সেটা আপনাদেরকে দেখাই। নিয়ে নিলাম একটা খানদানি প্লেট, এর উপর দিয়ে দিলাম আমি 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, এটা হচ্ছে চা চামচ, 2 চামচ মরিচ বাটা। আপনারা একবার আমাকে বিশ্বাস করে এভাবে রান্না করে খেয়ে দেখেন, খুবই মজা লাগছে। আমি কিন্তু আপুর রান্না করা দেখে খুব ইন্সপায়ার হয়ে এটা রান্না করছি। আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, আপুকে অনেক ধন্যবাদ। কিন্তু আপু তো অনেক কাশ্মীরি মশলা দিয়েছে, আমি ওগুলো দিইনি, আমি খুব ঘরোয়া মশলা দিছি। আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, ধনিয়া বাটা, মরিচের গুঁড়া, আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ, হলুদ। মশলা একটু বেশি বেশি করে দিছি এখানে। দিয়ে মশলাগুলো সুন্দর করে মাখাই নিব। এখানে আমি যে গুলায় রাখছিলাম দুধ, কিছুটা দুধ দিছি আর কিছুটা দুধ রেখে দিছি। মশলাটা সুন্দর করে মাখাই নিচ্ছি। এই মশলা দিয়ে মাছ দুইটা সুন্দর করে মেরিনেট করে নিব।
এই মশলা দিয়ে ভাত খেতে যে আমার কাছে কি মজা লাগছে তা বলার মতো না। মাছ দুইটা রান্না অসাধারণ হয়েছে। আমি এখানে হালকা একটু জর্দা কালার দিছি একটু রং করার জন্য, রং হওয়ার জন্য। আর একটু লেবু চিপে দিয়ে দিলাম। মাছ দুইটা এপুটুপু করে এপিট ওপিটে ভালো করে মাখায় নিচ্ছি লেবুর রসটা দিয়ে। আমি মশলা দিয়ে মাখায় নিচ্ছি হাত দিয়ে। দেখেন ভিতরে ভিতরে মশলা ঢুকাই দিচ্ছি যাতে অনেক ভালো লাগে। এই মাছটা এভাবে মশলা দিয়ে মাখায় আপনারা আধা ঘন্টা রেস্টে রেখে দিবেন, তাহলে মাছের ভিতরে মশলাটা খুব সহজে ঢুকে যাবে। আমি এটা আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এখন চলে যাব চুলায়। একটা প্যানে আমি তেল নিয়ে নিলাম মাছ দুইটাকে ভাজার জন্য। মাছ দুইটা যেহেতু অনেক বড়, আমি একটা একটা করে ভেজে নেব। দুইটা মাছ একসঙ্গে ভাজার সাহস আমার হলো না, কারণ যদি ভেঙে যায়, তাই একটা একটা করে ভেজে নিচ্ছি। তেলাপিয়া মাছ যে এত সুন্দর করে রান্না করে এত স্বাদ হয় তা আমার জানা ছিল না। আমি এভাবে রান্না করলাম, ভালো লাগছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ওই মাছ ভাজা তেলের উপরেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওর নিচে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কিন্তু এই পেঁয়াজ কুচির ভিতরে যে মেরিনেট করা মশলাটা ছিল সেটুকুই দিছি, বাড়তি আর কোনো মশলা দিইনি। মশলাটা আমি একটু পানি দিয়ে কষায়ে মাছ দুইটা দিয়ে দিলাম। দিয়ে আমি মাছ দুইটা সুন্দর করে কষাই নিব। আর কোনো ঝামেলা নাই, একদম ঝামেলা ছাড়া রান্না। শুধু একটু বাটা মশলা লাগবে, তাই একদম ঘরোয়া মশলা দিয়ে, কিন্তু এর স্বাদ অসাধারণ। কি যে টেস্ট হয়েছে তা বলার মতো না। আপনাদেরকে যদি আমি খাওয়াইতে পারতাম তাহলে আপনারা বুঝতেন এটা কতটা সুস্বাদু হয়েছে। দেখেন রান্নাটা আমার ডান, কি মজা লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। আপনারা আমাকে বিশ্বাস করে একবার এভাবে ট্রাই করতে পারেন, কতটা সুস্বাদু হয় বুঝবেন তখন। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।